আমরা কলেজে লেখাপড়া করি, অনেক হুজুরের বয়ান শুনে চোখের জেনা থেকে বেঁচে থাকার জন্য কলেজে গেলে কোনো মেয়েদের দিকে না তাকানোর চেষ্টা করি, কিন্তু অনেক মেয়েরা আমাদের দিকে তাকিয়ে থাকে, এতে কি আমাদের গুনাহ হবে? দেখুন, হাসির বিষয় না, আপনারা সব কথা শুনে হাসেন কেন ভাই? প্রশ্নটা খুবই প্রয়োজনীয় প্রশ্ন। আল্লাহ রাব্বুল আলামিন যে দৃষ্টিকে সংযত করতে বলেছেন, এই সংযত রাখার নির্দেশটা আমাদের অনেক ভাইয়েরা, অনেক বোনেরা মনে করেন শুধু পুরুষদের জন্য প্রযোজ্য, অথচ এটা ঠিক দৃষ্টি সংযত রাখার নির্দেশটা আল্লাহ তাআলা পুরুষদেরকে আগে বলেছেন, কারণ পুরুষরা মেয়েদের প্রতি আকৃষ্ট হয়ে দৃষ্টিপাত করে ফিতনায় পতিত হবে, সে বিপদে তারা নিজেরা পড়বে, আশঙ্কাটা বেশি থাকে। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য প্রথমে বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, হে রাসূল, ঈমানদার পুরুষদেরকে বলে দিন তারা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে, পরনারীর দিকে না দেখে। যে ব্যক্তি তার দৃষ্টিকে হেফাজত রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন এই দৃষ্টি দিয়ে বৈধ পাত্রে যেখানে দেখা তার জন্য হালাল, তার স্ত্রী হবে, সেখানে দেখার পর আল্লাহ তাআলা তার অন্তরের ভিতরে যে শান্তিটা দিবেন, যে আনন্দটা দিবেন, যে প্রশান্তিটা দিবেন, যে ভালো লাগাটা সৃষ্টি করে দিবেন, যে সুখটা আল্লাহ তাআলা দিবেন, ওইটা হারাম দিকে তাকায়া তাকায়া যে অবৈধভাবে স্বাদ নিয়েছে, আল্লাহ তাআলা সেই হারামখোরকে দিবেন না। এই জন্য নজরকে হেফাজত করতে হয়। যুবক ভাইয়েরা, গোটা পৃথিবী আজ ইবলিস এমন ভাবে সাজিয়েছে, নজরের হেফাজত করা কঠিন হয়ে গেছে, কঠিন হয়ে গেছে। এই গুনাহ থেকে বাঁচা যাচ্ছে না, সব গুনাহ থেকে বাঁচা গেলেও এটা থেকে বাঁচা যাচ্ছে, কেউ মুক্ত না। আমি, আপনি, আমরা কেউ বাঁচতে পারছি না। যেদিকে তাকায় বিজ্ঞাপনের নামে, হ্যাঁ, বিনোদনের নামে, স্বাধীনতার নাম করে, বিভিন্ন নাম করে মেয়েদেরকে আজ ভোগ্য পণ্যে পরিণত করা হয়েছে। তাদেরকে নিয়ে ছেলেরা বাজে চিন্তা করে, বাজে কল্পনা করে তাদেরকে অপমান করার চেষ্টা করার সুযোগ পায়। এই সংস্কৃতি, যে সংস্কৃতি পর্দাহীনতার সংস্কৃতি, এই পর্দাহীনতার সংস্কৃতির কারণে একজন মেয়েকে একজন ছেলে, একজন পুরুষ তার সৌন্দর্য দেখার পর তাকে নিয়ে বাজে চিন্তা কল্পনা করবে। এটাই সিস্টেম, এটাই পদ্ধতি, এটাকে অ্যাভয়েড করার কোনো সিস্টেম নাই। আল্লাহ তাআলা কাউকে কদাচিৎ হেফাজত করেছেন ভিন্ন কথা, বাকি নর্মাল যে প্র্যাকটিস সেটা হলো যে মানুষ কোন নারীর সৌন্দর্য যখন দেখে, দেখার পর তার মনের মধ্যে সেটা নিয়ে জল্পনা কল্পনা করে। এটাই নিয়ম, আল্লাহ তাআলা এভাবেই সৃষ্টি করেছেন। অতএব আল্লাহ কেন দৃষ্টিকে সংযত করতে বলেছেন? কারণ তুমি যদি দৃষ্টি দিয়ে ওইটা দেখো, তোমার মনে জেনা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জেনাল আইনি আন-নাযার, চোখের জেনা হলো কি করা? চোখ দিয়া হারাম জিনিস পরনারীকে দেখা। এই জন্য দেখা যাবে না ওই জায়গায়, বরং দেখাকে, দৃষ্টিকে অবনত করতে হবে। এখন আপনি যদি দেখেন, অবৈধ দেখার মাধ্যমে কিন্তু আপনি বৈধ দেখার স্বাদ থেকে বঞ্চিত হয়ে যাবেন।
ভাইরা আমার, একজনের চোখে অপারেশন হয়েছে, ডাক্তার একটা ব্যান্ডেজ দিয়ে দিচ্ছে, দোনো চোখে দুটা ব্যান্ডেজ দিয়ে বলে দিছে যেটা এতদিন খোলা যাবে না। সে কয়দিন পরে যাইতে না যাইতে বলে যে মাথা খারাপ, লাল নীল এটা নিয়ে আসছে বাজার থেকে, ওইটা নিয়ে আসছে নতুন কিনে, সবাই দেখতেছে, সবাই এটা নিয়ে মন্তব্য করতেছে, আমি দেখতে পারছি না, কেমন কথা। একজন এসে তার বুদ্ধি দিল, তোর মাথা খারাপ বেটা, চোখ তোর, চোখের মালিক তুই, ওই ডাক্তার বেটার কথা শুনে তুই চোখ দিয়ে দেখবি না, কেমন কথা? আমার চোখ আমি দেখবো, যা ইচ্ছা তা দেখবো, স্লোগান ধরাই দিস. ধরাই দেওয়ার পর সে টান দিয়ে ব্যান্ডেজ খুলে ফেলছে, যা হওয়ার হবে, একটু ব্যথা লাগুক, একটু তাকানোর চেষ্টা করতেছে, অপারেশন করা চোখ কিন্তু। এই লোক কিন্তু ঝাপসা ঝাপসা দেখবে যদি সেই লেভেলের হয়ে থাকে আর কি, ঠিক না বেঠিক? সম্ভাবনা আছে যে হয়তো একটু ঝাপসা ঝাপসা দেখবে, কিন্তু এরপরে কি হবে? চিরকালের জন্য অন্ধ হয়ে যাওয়ার ভয় আছে না নাই? ভালো করে সারে নাই এখনো, তার আগের থেকে সে ব্যান্ডেজ খুলে ফেলছে, বিপদ হওয়ার ভয় আছে না নাই? যারা দুনিয়াতে হারাম জিনিস দেখে, ঝাপসা ঝাপসা দেখে, হারাম স্বাদ, একটু আধটু স্বাদ সে পায়, কিন্তু এই যে আল্লাহ তাআলা যাদেরকে বলেছেন দৃষ্টিকে হেফাজত করো, তোমার দেখার জন্য জান্নাতে অনেক নিয়ামতের কথা রেখেছি, বান্দা দেখতে দেখতে জীবন পার হয়ে যাবে, সেগুলো দেখবা, দৃষ্টিকে নত রাখো। আল্লাহ বলেছেন যারা বুদ্ধিমান তারা পুরা মেয়াদ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত কোর্স কমপ্লিট করে, দৃষ্টিকে যেখানে সেখানে দেয় না। আর যারা বোকা এদেরকেও যে স্লোগানে দেয়, আমার চক্ষু আমি দেখব, যাহা ইচ্ছা তাহা দেখব, দেখবো এবার জগৎটাকে, এই সমস্ত স্লোগান শুনে সে স্বাধীনভাবে একটু ডানে বামে দেখে হারাম জায়গায় দেখে, অনন্ত অসীমকাল জান্নাতে নিয়ামত দেখা থেকে সে বঞ্চিত হবে কি হবে না? আল্লাহ তাআলা আমাদের এই ফিতনার সময়ে চোখগুলোকে হেফাজত রাখার তৌফিক দান করুন। ভাইরা আমার, আপনি কোনো মেয়ের দিকে তাকালেন, তাকানোর পরেই তাকে নিয়ে বাজে চিন্তা আসবে, আসার সম্ভাবনা বেশি, আসলো, তার সৌন্দর্য নিয়ে জল্পনা কল্পনা করলেন, মনে মনে জেনা করলেন, হারাম করলেন। একজন নারীর জন্য এটা কি সম্মানের না অপমানের? কোন নারীকে যদি কেউ যে বলে যে আপনাকে তো দেখলাম, আপনাকে আমার এরকম মনে হয়েছে, ওরকম মনে হয়েছে, তাকে নিয়ে বাজে যদি কিছু কথা বলে, কোন নারী এটাকে স্বাভাবিকভাবে নিবে? তার মেজাজ গরম হবে না? যেই বোন আমার বেপর্দায় চলেন, সেই বোনকে যদি আমি বলি, বোন আপনাকে দেখে পুরুষরা যখন মনে মনে ওই কথাগুলো, ওই কাজগুলো করছে, ওই কথাগুলো করছে, আপনি জানেন, তারপরও আপনি পর্দায় আসেন না, আপনি মনে করেন আপনার স্বাধীনতা নষ্ট হবে। আরে বাউন, আপনার মালিক আপনার ইজ্জত রক্ষার জন্য, আপনার সম্মান রক্ষা করার জন্য, সম্ভ্রম রক্ষার জন্য এই পদ্ধতির কথা বলেছে। যারা পর্দার বিধানকে, আল্লাহর বিধানকে ডিনাই করেছে, লঙ্ঘন করেছে, তারা তথাকথিত উন্নত হয়েছে। তাদের যে পশ্চিমা বিশ্বের দেশগুলো আছে সেগুলোতে যেয়ে দেখেন, পৃথিবীর কোন জায়গায় পর্দাহীন নারী কখনো নিরাপদ এই কথা বললে আবার একটা ফতোয়া চলে আসবে, কতজন তো বোরকা পরেও বিপদে পড়ে। এরকম অ্যাক্সিডেন্টলি ঘটে, সচরাচর যত অঘটন ঘটে সেগুলো পর্দানসীন, এবং শরীয়ত যেভাবে পর্দা করতে বলেছে সেভাবে পর্দা করলে সেরকম মেয়েদের বেলা খুব কম ঘটে, ঠিক না ঠিক? অ্যাক্সিডেন্টলি দু চারটা ব্যতিক্রম ঘটনা যে ঘটে সেটাও এজন্য ঘটে যেই যুবককে নষ্ট করেছে এই সমাজের অসভ্য কালচার, পর্দাহীন কালচার, সেই যুবক সেখান থেকে বিপদগামী হয়ে যাকে হাতারের নাগালে পেয়েছে তার উপরে চড়াও হয়েছে, হামলে পড়েছে। এটা ওই যুবককে নষ্ট করার জন্য সমাজের যে নোংরা কালচার, হারাম কালচার, সে কালচার দেয়। মূল প্রশ্নের উত্তরে আসি। আল্লাহ তাআলা ছেলেদেরকে প্রথম নির্দেশ করেছেন চক্ষুকে সংযত রাখার জন্য, কিন্তু এর পরের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ওয়াকুল লিল মুমিনাত ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। হে রাসূল, ইমানদার নারীদেরকেও বলে দেন তাদের দৃষ্টিকে যেন তারা সংযত রাখে, তাদের লজ্জাস্থানকে যেন হেফাজত করে। তাহলে মেয়েদেরও চোখের পর্দা, চোখের সংযত করা, এটা লাগবে কি লাগবে না? বিশুদ্ধ এবং গ্রহণযোগ্য ফতোয়া অনুযায়ী কোনো মেয়েরা ছেলেদের দিকে তাকাতে পারে যদি ফিতনার কোনো আশঙ্কা না থাকে, তাকে নিয়ে বাজে চিন্তা করার, বাজে জল্পনা কল্পনা করার বা মনের জেনা যেটা সেটা করার যদি আশঙ্কা না থাকে তাহলে দেখা জায়েজ আছে। কিন্তু তাই বলে ফেলফেল করে অনবরত দেখতে থাকা প্রয়োজনে অপ্রয়োজনে, এবং বিশেষ করে যখন ওই হারাম চিন্তার জগৎ উন্মোচিত হয়, এরপরও যদি কোনো মেয়ে এরকম দৃষ্টিপাত করে তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই গুনাহের আওতায় পড়বে, সেটা থেকে বেঁচে থাকতে হবে। এই যে ওলামা একরামের আলোচনা প্রজেক্টরের মাধ্যমে প্রচার করা হয়, অনেক সময় ভিডিওগুলো ইউটিউবে যায়, ফেসবুকে যায়, সেখান থেকে আমাদের মা বোনরা দেখেন। এ বিষয়ে আমাদের এর আগে স্পষ্ট মাসআলা বলা আছে যে বিষয়ে দুইটা মত বড় বড় ইমামদের থাকলেও বেশি বিশুদ্ধতর এবং গ্রহণযোগ্য মত হলো যে ফিতনার আশঙ্কা না থাকলে তারা এটা দেখতে পারবে, কিন্তু যদি ফিতনার আশঙ্কা হয়, তার মনে বাজে চিন্তা হয়, তাহলে তার জন্য দেখা জায়েজ নাই, তিনি শুনবেন বা পড়বেন। কথা কি বুঝাতে পারছি? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাবশীদের খেলা দেখার জন্য নিয়ে গেছেন এবং কাঁধের এখানে তার থুতনি দিয়ে বসাইছেন, সেখান থেকে এর দলিল পাওয়া যায়। আরো বিস্তারিত আলোচনা আছে, আমি সেদিকে যাব না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।